আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভার্চুয়াল জগতের শুভাকাঙ্ক্ষীগণ, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, বিশেষ অনুগ্রহে সকলে অনেক ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন আরেকটি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। আজকের কন্টেন্টের মূল প্রতিপাদ্য বিষয় হলো সম্পর্ক সুন্দর রাখার সাতটি সহজ উপায়। আসুন, উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে বিস্তারিত জানা যাক। সম্পর্ক সুন্দর রাখার সাতটি উপায়ের মধ্যে এক নাম্বার হলো বিশ্বাস। যে কোনো সম্পর্ককে আপনি সুন্দর, মার্জিত, স্থায়িত্ব করতে চাইলে বিশ্বাসের কোনো বিকল্প নেই। যে সম্পর্কের বিশ্বাস যত বেশি সুদৃঢ় হবে, সে সম্পর্ক তত বেশি স্থায়িত্ব হবে। তাই আমরা যে কোনো সম্পর্ককে স্থায়িত্বের রূপ দিতে চাইলে আমাদেরকে অবশ্যই বিশ্বাস স্থাপন করা অনেক বেশি জরুরি। যে সম্পর্কের বিশ্বাস নেই, সে সম্পর্ক অস্থায়ীভাবে পর্যবসিত হয়। তাই সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে অবশ্যই আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। সেটা কর্মক্ষেত্রে হোক, সেটা পারিবারিক জীবনে হোক, যে কোনো সম্পর্ক ক্ষেত্রে বিশ্বাস স্থাপন করা অতীব জরুরি। দুই নাম্বার হচ্ছে সম্মান। যে কোনো সম্পর্ক হোক না কেন, সেখানে সম্মান থাকা জরুরি। একে অপরের মতামতকে গুরুত্ব দিতে হবে। হতে পারে তার মতের সাথে আপনি একমত নন, তবুও সঙ্গীর মতামতকে আপনার সম্মান দিতে হবে। এতে সম্পর্ক সুন্দর হয়ে উঠবে। তিন নাম্বার হচ্ছে যোগাযোগ। যে কোনো সম্পর্কে যোগাযোগ ঠিক রাখা গুরুত্বপূর্ণ। এটি একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখতে সাহায্য করবে। এর মাধ্যমে নিজেদের সব বিষয়ে বোঝাপড়া সহজ হয়ে ওঠে। তাছাড়া সহজে কাছের মানুষের কাছে অনুভূতি প্রকাশ করা যায়। চার নাম্বার হচ্ছে সময়। একে অপরকে পর্যাপ্ত সময় দিতে হবে। এতে করে সম্পর্কের প্রয়োজনীয়তা, গ্রহণযোগ্যতা অনেক বেশি বেড়ে যায়। কাজের চাপ যত বেশি থাকুক না কেন, আপনি সপ্তাহে যে কোনো একদিন আপনার সঙ্গীকে বা পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করুন। পাঁচ নাম্বার হচ্ছে আপোষ। সম্পর্ক ঠিক রাখতে আপোষের কোনো বিকল্প নেই। একে অপরকে আমরা যত বেশি ছাড় দেওয়ার অভ্যাস গড়ে তুলব, সম্পর্ক তত বেশি সুমধুর হয়ে গড়ে উঠবে। এতে প্রতিশ্রুতিগুলো মিষ্টি সম্পর্ক গড়ে তোলার জন্য আপোষ খুবই গুরুত্বপূর্ণ মাধ্যম। জীবনে যাই ঘটুক না কেন, একসঙ্গে থাকতে হবে। এমন শ্রুতিমধুর মিষ্টি সম্পর্ক গড়ে তোলার জন্য আপোষ অনেক বেশি জরুরি। এতে করে সম্পর্ক আরও সুন্দর হয়ে গড়ে উঠবে।
ছয় নাম্বার হচ্ছে আনুগত্য। সম্পর্ক ভালো রাখতে একে অপরের প্রতি আনুগত্যশীল হতে হবে। জীবনে যাই ঘটুক না কেন, একসঙ্গে থাকার প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। এমন শ্রুতিমধুর মিষ্টি সম্পর্ক গড়ে তোলার জন্য আনুগত্য থাকা একে অপরের প্রতি অনেক বেশি গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ। তাই আমরা সব সময় একে অপরের প্রতি আনুগত্যশীল থাকার চেষ্টা করব। সাত নাম্বার হচ্ছে স্যাক্রিফাইস। যে কোনো সম্পর্কে স্যাক্রিফাইস মন মানসিকতা আমাদেরকে গড়ে তুলতে হবে। আমরা যত বেশি স্যাক্রিফাইস মন মানসিকতা নিজের মধ্যে প্রতিস্থাপন করতে পারবো, আমাদের সম্পর্কগুলো তত বেশি সুমধুর, সুস্থায়ী হবে। তাই আমরা সব সময় স্যাক্রিফাইস মন মানসিকতার চেষ্টা করব। আমরা যত বেশি স্যাক্রিফাইস করব, তত বেশি আমরা মানুষের কাছে গ্রহণীয় এবং গ্রহণযোগ্য হয়ে নিজেকে স্থাপিত করতে পারবো। এবং স্যাক্রিফাইস মন মানসিকতার মানুষগুলা সব সময় সমাজের, রাষ্ট্রের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে ওঠে। তাই আমরা আমাদের কর্মক্ষেত্রে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে স্যাক্রিফাইস মন মানসিকতা স্থাপন করার চেষ্টা করব। উপরোক্ত এই সাতটি বিষয় যদি আপনি মেনে নিতে পারেন, তাহলে আপনি প্রকৃত সুখী মানুষ হবেন। আসুন আমরা সকলে সম্পর্ক সুন্দর রাখার সাতটি সহজ উপায় নিজেদের জীবনে প্রতিস্থাপন করার চেষ্টা করি। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুক। আমিন।